আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমরা তো বিকেলকার নাস্তা আজকে করতেছি, দেখেন কি কি দিয়ে। আজ প্রতিদিন তো খাইতেছি, খাই এক হইলে দুধ চা, আন্ন কফি, আন্ন রং। আজকে খাইতেছি কিন্তু রং চা। দেখেন আজকে একটু ভিন্ন রকম খাওয়া খাইতেছি। আজকে রং চা দিয়ে দেশি পাতি লেবু দিই, পাতি লেবুর রস দিই আজকে রং চা খাইতেছি। আজকে আর দুধ চা খাবো না, তারপরে কফি খাবো না, আজকে সেটা। তারপরে দেখেন আজকে মুড়ি মাখাবো। এখানে বুট নিছি, বুট ভাজি নিছি, পেঁয়াজ নিছি, এই যে দেখেন পেঁয়াজ নিছি, তারপরে কাঁচামরিচ কাটে নিছি, তারপরে তারপরে আবার এই যে দেখেন আদা কুচাই নিছি, ধনিয়া পাতা কুচাই নিছি, টমেটো নিছি, তারপরে সাথে একটু চানাচুর নিব, চানাচুর নিব। আজকে কিন্তু আমি আলুর চপ বানাইছি, এটা হচ্ছে আমার হাতের আলুর চপ, এটা হচ্ছে জাল পিঠা, আলুর জাল পিঠা, এটা হচ্ছে সবজির পাকোড়া, দেখছেন পুঁই শাক, পালং শাক, তারপরে একটু কলমি শাক, সব কিছু দিয়ে পাকোড়া বানাইছি। আলুর চপ তো দেখাইলাম। এটা হচ্ছে আলুর পিঠা, এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে আলু দিয়ে জাল পিঠা করছি, পাঁচ মিশালি করছি আজকে কিন্তু বিকেলকার খাওয়া। তামিম খাই গেছে, এখন আমি আর টাকা খাবো। মুড়ি দিব কম, মুড়ি বেশি দিব না। সাথে তো আম আছে, আমের তুলনা হয় না। দেখেন আম না থাকলে হয় আমের দিনে, সেটা তো জানেন। একটু সরিষার তেল, একটু আলুর চপ, একটু সাথে পেঁয়াজু, আলুর পাকোড়া, সাথে এটা হচ্ছে সবজির পাকোড়া। ওরে বাবা, এটা যে কঠোর কঠিন, সব সবজি দিয়ে বানাইছি এটা। তারপর হচ্ছে মাথা। লবণ দিলে কেন? লবণ আমি আগে একটু বেশি দিয়ে ফেলছি, ওই জন্য এখন লবণ দিলে খাইতে ভালো লাগবে না। সব কিছু দিছি লবণ দিলে। মুড়ি মাখানো, নাগা মরিচও দিছি, খাও আর চলো।
মুড়ি মাখানোর সাথে একটু রং চা হলে অনেক মজা। যদি একটু বৃষ্টি পড়ে তাহলে তো আরও আরও মজা। বৃষ্টি পড়তেছে বাহিরে, বৃষ্টির শব্দে মুড়ি মাখানো, তারপরে হচ্ছে রং চা দিয়ে সেই স্বাদ সেই মজা। এই দেখেন, দেখছেন মুড়ি মাখানো। আর একটু তেল দিই, আর একটু তেল লাগবে মনে হয়, বাবা বেশি হয়েছে। ওর সাথে আবার একটা চিপস আছে, মিস্টার টোস্ট। এই যে মাখানো শেষ, দেখছেন দেখছেন নাগামরিচ থেকে শুরু করে সব কিছু দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, ক্ষীরা, তারপরে হচ্ছে আলু চপ, বেগুনি, চানাচুর, একটু মুড়ি, একটু জাল পিঠা, একটু পাকোড়া, সব দিছি, সব সব কিছু দিই। দেখছেন দেখছেন একটু খাই দেখি তো কেমন হয়েছে, সেই স্বাদ সেই মজা। হুম, নাগামরিচ, হুম, জলের জলে সত্যি অনেক স্বাদ হয়েছে। যদি আপনাদেরকে একটু খাওয়াইতে পারতাম তাহলে আমার মন একটু শান্তি পেত। আমি একা একা খাইতেছি, অনেক স্বাদ হয়েছে, অনেক অনেক স্বাদ হয়েছে এবং গ্রামটা সেই মন কাড়ানো। দেখছেন কালারটাও তো সেই, আর এখনও আছে, দেখছেন এখন এক প্লেট আছে। আর এটা হচ্ছে সেই পাতি লেবু। হুম, অনেক মজা গো, হুম, সেই স্বাদ সেই মজা। আমার ছাদে আছে, লাগবে নিয়ে, আমি তো খাবো। আর কিন্তু রং চা, চায়ের কালারটা সেই না, রং চা খাইলে একদম এক মুখ খাই, আর না খাইলে নাই। চাও আমি পেট ভরে খাই। এই দেখছেন নাগামরিচ, আহা নাগামরিচের জাল রে, এবার তুই একটু খাবাই দিত রে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। বৃষ্টি হতেছে, মানে খুব প্রচুর বৃষ্টি হইতেছে দেশ ইয়েতে বাহিরে। আমাদের মতন মুড়ি মাখানো খান নাগামরিচ টরিচ দিয়ে খান আর জলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চানাচুর মুড়ি এবং ঝালমুড়ি খাবেন, সাথে আম তো রাখবেন। সরিষা দিতে তেল দিতে কিন্তু ভুলবেন না, মানে কিন্তু ঝালমুড়ি মজা হবে না। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।